তারা আজকে আসবে, তাদেরকে বারবার কালকে বলার পরেও ওরা অনেক অনেকজন কিন্তু জমায়েত করেছিলেন। আমরা ফুললি প্রিপেয়ার্ড ছিলাম, আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স অফিসার ছিল এবং আমাদের একটা স্ট্র্যাটেজি ছিলই কি আমরা কতক্ষণ ওয়েট করব, কে কখন চার্জ করবে, কে অ্যারেস্ট করবে, এটা আমাদের পুরো প্ল্যান অবস্থায় ছিল।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
সেজন্য কোনোভাবেই আপনারা দেখেছেন যে পুলিশ ব্যারিকেডের পেছনে ছিল, তবুও কিন্তু স্টোন পেল্টিং হয়েছে, লোকজন ব্যারিকেড ভেঙে ভেতরে আসার চেষ্টা করেছে, কিন্তু এসবের পরেও তারপর কিন্তু অনেক অনেক অ্যানাউন্সমেন্ট করার পরে পুলিশ কিন্তু ওদেরকে চার্জ করেছে। সামান্য আদালত সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছেন যে যে কোনো প্রোটেস্ট যদি পিসফুল হয় সেখানে কিন্তু পুলিশের হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই। আমরা আজকে যথেষ্ট ওয়েট করেছি, যখন আমরা দেখেছি যে যারা প্রোটেস্ট করছে তারা পুরোপুরি মবে পরিণত হয়েছে, তারপরে কিন্তু পুলিশ ঠান্ডা মাথায় পুরোটা ট্যাকল করেছে।
পুরো প্রিপেয়ার হয়ে এসেছিল গন্ডগোল করার জন্য। পাথর নিয়ে আমরা অনেকটা ব্যাগ পেয়েছি যেটাতে পাথর ছিল। এটা পুরো ইকুইপড হয়েছিল কি কোনো গন্ডগোল হোক, পুরো পুলিশ পুরো রিস্ট্যান্ড ভাবে এদেরকে ট্যাকল করেছে, যে মিনিমাম ফোর্স ইউজ করে যে এদেরকে চেজ করা হয়েছে।
আমি চাইব মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে এবং বিশেষ করে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর, যে দুটোর বিরুদ্ধে মানুষ আজ অ্যাগ্রিভ, তিনি পদত্যাগ করুন, পদত্যাগ করুন। এবং রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব, আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন। পশ্চিমবঙ্গে গুন্ডারা, ধর্ষকরা জেলে যাক, ফাঁসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হোক।
সেইখানে সেদিন আপনারা জানেন যে ওটা পুলিশ অন্যত্র ছিল, সুপ্রিম কোর্টও বিষয়টা বিচারাধীন আছে। আর এখানে তো এখন পুরোটাই এখন সিবিআই হ্যান্ডেল করছে। তো এটা সদুত্তর আমার মনে হয় যে সিবিআই এর কাছে আপনাদের চাওয়া উচিত। আজকে যারা মিছিলকারী যারা গেল না ওইদিকে, তাদেরও জিজ্ঞাসা করা উচিত আপনাদের।
এটা শুরু, এটা একদম ইনিশিয়ালি শুরু। এবং আমি মনে করি এ জিনিস থামার নয়। মমতা ব্যানার্জি তার অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু আমি মনে করি তিনি মানুষের পালস বুঝতে পারছেন। তিনি এতদিন ধরে পলিটিক্স করেন, এতদিন এমপি হয়েছেন, তিনবার মুখ্যমন্ত্রী, তিনি মানুষের পালস তার ভাইপো না বুঝতে পারে, তিনি বুঝতে পারছেন। Please honourable chief minister, quick step down, peacefully resign.